এই ওকে হাত লেগে গেল। দেখো, এই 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 এই
দেখো উল্টে গেল, দেখবে আবার
এই
এটা কি হচ্ছে বাবা, এটা কি হচ্ছে?
এই শোন, এদিকে তাকা।
ম্যাজিক। ম্যাজিক হওয়ার আগেই তো ম্যাজিক হয়ে যাচ্ছে।
ও খুলে গেল,
আয়,
আরে এটা খুলে গেল,
বিশাল ব্যাপার। আয় প্যান্ট পরায়
এটা খুলে গেল।
সোজা ঘুম কর। ইস,
আর তোর সাথে কথা বলবো
দিনে চোদ্দ বার কথা বলবে পাখুম।
এই কোনো হবে না।
এই তুই ঠিকই বলেছিস।
উঠো ওঠো মামা, উঠে দাঁড়াও, উঠে দাঁড়িয়ে করো তাহলে ভালো হবে।
এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, আমি হাত নাড়বো দেখো।
মামা উঠে দাঁড়িয়ে করো তাহলে বেশি ভালো হবে। এবার কর, জোরে ফুঁটা জোরে দে, জোরে ফুঁটা দে।
এই দেখো সবাই,
হ্যাঁ এই তো মামা উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
ফু দিতে হয় না। এ দেখো ফু দিচ্ছে না, দেখো থ্রি টু ওয়ান।
খাটের ওপর রাখ মামাম, খাটের ওপর রাখ।
দেখো না, দেখো না,
এটা কি, এটা কি ম্যাজিক? এটা ফু ম্যাজিক।
এটা ইউটিউবে টেলিকিনেসিস বলে আছে, এখানে থেকে দোয়া দিয়ে প্র্যাকটিস করতে হয় বছর বছর, তারপরে কাগজ না ইট অনেক কিছু কিছু দাঁড়ানো যায়, কিন্তু আমি এরকম করে করি না, আমি এমনি এরকম করে ম্যাজিক।
অসাধারণ, খুব সুন্দর।
বাবা একটা জিনিস দেখবে, এই দেখো।
হ্যাঁ দেখি দেখি, দাঁড়া বাবা, এবার তুমি চুপ। হাত দিয়ে মাম্মামের পেপারটা হাত দিয়ে যাচ্ছে না।
আরে ও ও ও না, আরে ও না এরকম করতেছে, এই রাখলাম, দেখলে?
এ কি হাতে থুতু দেওয়া হচ্ছে কেন?
এ দেখ,
এই করে, এ বাবা, এই যে শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে, ঝামেলাবাজ, এই ঝামেলাবাজ শুয়ে পড়েছে।
কেন ঠিক করে দিয়েছি, এটা ঠিক করে দিয়েছি।
এই যে ঠিক করে দিয়েছে, ঠিক করে দিয়েছে, এই দেখ ঠিক করে দিয়েছে মামাম, ঠিক করে দিয়েছে, ঠিক করে দিয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর। এইবার দেখ, এবার দেখ ও করছে, দেখ, এই দেখ দাদা করে দিচ্ছে।
দেখো ঠিক
Three two one, three two one, ফিস।
দাদা এইভাবে থাকতে হয়, দুটো একসাথে হয়ে যাচ্ছে।
উরে বাবা রে, বল তুইও তো নড়ে যাচ্ছিস, বল মামাম, বল তুইও তো নড়ে যাচ্ছিস।
এই দেখো তো ফেলে দেবো, দেখবে? এ দেখো এবার এত বড় ম্যাজিক করতে পড়েই যাবে।
এত ম্যাজিক করছে পড়েই যাবে।
রে বাবা, তাই এই চলতেই থাকে।
হুম।